তার সঙ্গে ভারসাম্য মানে রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রীর ক্ষমতার একটা ভারসাম্য সংস্কার কমিশনের প্রস্তাব ভারসাম্য মানে কি ভারসাম্য মানে কি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী মানে ভারসাম্য ওরা কিন্তু দুই ভাই সব ভাই রাষ্ট্রের তো সমন্বয় এখানেই ভারসাম্যটা কি আবার রাষ্ট্রপতি থাকবে দেশে উনি দেখবেন কি হচ্ছে না হচ্ছে প্রধানমন্ত্রী যদি ভুল কিছু করে উনি সেটা দেখবেন ভারসাম্যটা কি পরিমধ্যে সলিমধ্যে রাজনীতিতে যার কোনো অস্তিত্ব নাই যারা এখানে মাস্টারি করে বেড়ায় এনজিগিরি করে বেড়ায় চাকরি করে বেড়ায় সে রাষ্ট্রপতি তার কথা শুনতে হবে আর প্রধানমন্ত্রী কথা শুনবে না একটা ভারসাম্য শব্দ আপনারা বের করেছেন যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে ভারসাম্য তাছাড়া তো আমার হয়ে ওঠেন মানে আমাদের স্বৈরাচারী হয় না আমি আমি যদি আমারকে মানি আমি যখন আমার বউ স্বৈরাচারী হয়ে যায় যখন আমি গালে হাত দিয়ে বসে থাকি যে ভাত দিবা কি দিবা না আমি যদি

এখন তো সৌরাচারে চলতেছে এখনও তো একই হচ্ছে এখন ছিল আগে শেখ হাসিনা তার ছেলে কথা শুনতো তার বোনের কথা শুনতো তার ভাই বউ কথা শুনতো আর এখন তার এখন তিনি আছেন তিনি কলেজের ইউনিভার্সিটির ছাত্রের কথা শুনেন ওই কলিমুদ্দির কথা শুনেন ওই ছাত্রের কথা শুনেন ওনার কি কোনো পরিষদ আছে ওনার কি জনগণের কোনো প্রতিনিধি আছে যাদের মাধ্যমে উনি শুনবেন উনি তো চালাচ্ছেন উনিও তো সৌরশাসনে চালাচ্ছেন

যে যেখান দিয়ে পারতেছে দুটি পুটি খাচ্ছে যে শেখ হাসিনা তার চূড়ান্ততম প্রতিহিংসা কাকে বলে কি প্রকার সেটা দেশমাতা খালেদের উপর দেখিয়েছেন আমি শেষ পর্যন্ত ওনার সঙ্গে দেখা করেছি নিজের দলের অস্তিত্বকে বিকে দিয়েও দেখা করে অনুরোধ করেছিলাম ওনার সঙ্গে কথা বলেছিলাম লাস্ট তেরোই জুলাই বলেছিলাম যে আপনি আর কত প্রতিশোধ নেবেন এবার এখন দেখেন কিন্তু উনি শুনলেন না এক মাসের মধ্যে এখন উনি শিকার হয়ে গেলেন প্রতিহিংসার প্রতিশোধের এখন উনার উপরে কত প্রতিশোধ প্রতিহিংসা যাবে আল্লাহ জানেন সেটা আল্লাহ বলতে পারবেন তবে আমার মনে হয় দেশভাবে খালেদা জিয়ার প্রতি অত্যাচার করা করা হয়েছে যে অভিচার করা হয়েছে ওনাকে যে নির্মম কষ্ট দিয়েছে সেটা সত্যি ভাষায় প্রকাশ করার মতো না এবং উনি এই যে কাজটা করেছেন তার মাসে ওনাকে দিতে হবে এবং দিচ্ছেন এবং শুরু করেছেন দেখেন অপরাধ তো বেশি করা দরকার পড়ে না মানুষ তো এক হাজার মার্ডার করলেও একবার ফাঁসি হবে একটা মার্ডার করলে একদম ফাঁসি হবে এখন প্রশ্ন হয়েছে যে আজকে দেখেন উনি তো মাসাল আজকে যা দেখলাম এয়ারপোর্ট থেকে রওনা দিয়েছেন অনেক ভালো স্বাস্থ্য অনেক ভালো শরীর অনেক ভালো উনি আসতেছেন তারপর বাংলাদেশে আসবেন এসে উনি দেশের হাল তো ধরার চেষ্টা করবে কারণ দেশটা যখন একটা বিপর্যয়ের মুখে আছে আপনারা অনেকে সন্তুষ্ট না দেশ যে চলতেছে কাজে সেখানে একটা রাজনৈতিক অস্তিত্ব তো টিকে টিকাইতে হবে এখন দেশমতা খালেদা জিয়া ছাড়া বাংলাদেশের রাজনীতি অস্তিত্ব চিন্তা করা যায় না তাদের বিচারটা কে করবে এই ছেলেগুলা কি করে এ রাজনীতি আসবে এই বিরাজনীতি করার চক্করে তারা পড়ে গেছেন এই ছেলেগুলো চক্করটা আসলে কে চালাচ্ছেন এটা চালাচ্ছেন বর্তমান সরকার যারা চালাচ্ছেন যে যে সফল হয়েছেন তারা চালাচ্ছেন তারাই তো ওয়ান মাইনাস টু মাইনাস থ্রি মাইনাস এগুলা ফর্মুলা নিয়ে আসছেন এই বিরাজনীকরণ করার পিছনে এই ছেলে থেকে উস্কে দেওয়া হয়েছিল আজকে ছেলেগুলো ভবিষ্যৎ কি তারা কি করবে তারা কিভাবে রাজনীতিতে আসবে তারা দেশ শাসনে কিভাবে আসবে এই পরিবর্তনটা হতে হবে আজ হোক কাইল পরিবর্তন তো হবে আমার ডক্টর ইউনিস্তর চিরঞ্জীব না তো আমরা দুদিন আগের পরে উনি আজীবন আমাদের কোনো আপত্তি নাই কিন্তু আজীবনও তো একটা সীমা আছে এটাও তো একটা সীমারেখা আছে কাজে তারপরে কি আসবে তারপরে কি যে কেউ বসে পড়তে পারবে সে এত সহজ এতই সোজা বিরাজনীতিকরণের চেষ্টা হচ্ছে মাইনাস করার চেষ্টা হচ্ছে একাগরের কথা মনে পড়ে এই প্রসঙ্গ গুলো শুনেছি এটি স্পষ্ট হচ্ছে আপনি বলছিলেন খালেদা জিয়া বেগম মানে বেগম খালেদা জিয়া দেশে ফেরার প্রসঙ্গটা নিয়ে শুরু করছিলেন তার ফেরায় রাজনীতিতে

পেশোমাতা খালেদা জিয়া কালকে দশটা সাড়ে দশটা এগারোটার মধ্যে বাংলাদেশে পা ধর সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশের রাজনীতির পরিবর্তন হয়ে যাবে একদম আমূল পরিবর্তন হয়ে যাবে পুরা জিনিসটা রাজনীতিকরণ হয়ে যাবে আর অরাজনৈতিক ব্যক্তিদের কালকে দশটা এগারোটার পর থেকে দেখবেন তাদের বক্তব্য আর আসবে না উনি কালকে থেকেই সমস্ত মিডিয়াতে উনি থাকবেন মেজর ইস্যু সবার আর কার কারো বক্তব্য কাল থেকে আসবে না উনি দেখেন লন্ডন থেকে এয়ারপোর্টে উঠতেছেন এই খবর কিন্তু বাংলাদেশের মানুষকে সন্ধ্যা থেকে দেখানো শুরু হয়ে গেছে আজকে টেলিভিশনে কিন্তু স্ক্রিন কভার করে ফেলেছেন সমাতা খালেদা জিয়া কালকে যখন নামবেন ঢাকা শহরে একটা মানে জনগণের ঢল নামবে সারা রাস্তাঘাট বন্ধ হয়ে যাবে ইতিমধ্যে আপনার দেখেন সকল প্রস্তুতি নেওয়া হয়েছে তার মানে যে বিরাজনীতিকরণ করা যে প্রচেষ্টা শুরু হয়েছিল আগামীকাল থেকে ইনশাল্লাহ এর পাল্টা জবাব দেওয়া শুরু হবে এদেশ থেকে রাজনীতিকরণ কে করা যাবে না এটাই দেশমতা খালেদা জিয়া কালকে বাংলাদেশের মাটিতে নামার সঙ্গে সঙ্গে মানুষের মধ্যে তৈরি হয়েছে ওরা কিছু বলতে হবে না ঘরে গিয়ে বসে থাকলেও প্রতিটা লোককে এখন কথা বলতে হবে দেশমতা খালেদা জিয়া কি বলছেন উনার অনুমতি না নিয়ে ওনার টেরিস না নিয়ে ওনার অঙ্গুল হেলন না নিয়ে কেউ কালকেতি কথা বলতে পারবে না বিএনপি থেকে কথা বলার প্রশ্নই ওঠে না এখন এক জায়গা কারণ একদিন উনি ছিলেন শারীরিকভাবে অসুস্থ ফলে উনাকে করা হয়নি কিন্তু কালকে থেকে যখন আসবেন তখন তো শারীরিকভাবে সুস্থ হয়ে উনি আসতেছেন কাজে উনি রাজনীতিতে মতামত দেন বা না দেন উনি যদি মনোদবলম্বন করেন তারপরেও সকল রাজনীতি কালকে থেকে ইয়া হবে চক্রায়িত হবে ওনাকে ঘিরে পুনার মাধ্যমে করার চ্যালেঞ্জ কাজে থেকে শুরু হয়ে যাবে আমি যেটা মনে করি আমার ব্যক্তিগত মতামত আমরা যখন আসলে আমরা যখন প্রোগ্রামটা রেকর্ড করছি তখন 5 মে রাত রাত আর যখন হয়তো প্রোগ্রামটা দর্শক দেবে তখন হয়তো বেগম জিয়া খালেদা জিয়া দেশের ল্যান্ড করবেন আপনি বলছেন যে তার অঙ্গুলি হিরণ ছাড়া কিছু হবে না তাহলে কি বিএনপি নেতৃত্ব এবার বেগম জিয়ার হাতে আসছে মানে এই একটা বিষয় অনেক আলোচনা তারেক রহমান নাকি বেগম জিয়া কে আসলে বিএনপির নেতৃত্বে এখন কি বিএনপি নেতৃত্ব এক জায়গায় যাবে নাকি কি হবে আসলে নেতৃত্বের জায়গা বিএনপি নেতৃত্ব এক জায়গায় ছিল দেশমতায় খালেদা জিয়া অসুস্থ হয়ে যাওয়ার পরে উনি তারেক রহমানকে পূর্ণ দায়িত্ব দিয়ে দিয়েছিলেন এবং তিনি চিকিৎসার জন্য ওনার ছেলের কাছে গিয়েছিলেন এবং ছেলে সবকিছু বলে আসতেছে এখন স্বাভাবিকভাবেই এটা অস্বাভাবিক দেখাবে যে সময় তাই জিয়া ঢাকা শহরে ভালো আছে আর আমরা লন্ডনে ফোন করে ওনাকে জিজ্ঞাসা করছি খবর কি এটা একটা অস্বাভাবিক থাকবে দেখতেও বিতর্কিত হবে এখানে দেশ খালে দেখালে যে না হবে তাহলে কালকে এসে পথে করতে হবে বা পথ ছেড়ে দিতে হবে বা বলতে অন্ত অবশ্যই বলতে পারবেন না কাজে এখন যেটা হয়েছে এতদিন আমরা হয়তো তারেক রহমান সাহেবের মাধ্যমে আমরা পাইতাম এখনো তাই পাবো তারেক রহমান সাহেবের দিবে কিন্তু সেইটা ওনাকে আর এখন লন্ডন থেকে বলতে হবে না উনি তখন বলবে রসমতা খালেদ যে নির্দেশে উনি বলছেন কাজে এখানে জিনিসটা যেটা চলে আসবে অর্থাৎ খালেদা জিয়া রসমতা খালেদা জিয়া রাজনীতি প্রেক্ষাপটে সামনে চলে আসবেন উনি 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 এখন পুরো জিনিসটাকে ওনার নিয়ন্ত্রণ নিয়ে আসবেন এবং যেখান থেকে কথা বলুক তারেক রহমান সেব যে কথা বলুক সেই কথাগুলা দেশমতায় খালেদ নাজির পক্ষ থেকে বলা হচ্ছে এটাই কাল থেকে প্রচারিত হবে এই কথার বিষয়ে এই একটা বিষয় মনে পড়লো আমার এটা একটা সময় এই বিষয়ে আলোচনা হতো যে বিএনপিতে দুটো গ্রুপ আছে একটা হচ্ছে আম্মা গ্রুপ একটা হচ্ছে ভাইয়া গ্রুপ এবং এই প্রচারণাটা আওয়ামী লীগের মধ্য থেকে অনেক চালানো হতো এমন অভিযোগ বিএনপি নেতা কর্মীরা সবসময় বলতো যেটা আওয়ামী লীগের প্রচারণা কিন্তু আপনার কাছ থেকে একটু একটু জানতে চাই আসলে কি এরকম কোনো বিষয় আছে নেতৃত্বের জায়গায় যে বেগম জিয়ার নেতৃত্ব চাইছেন আর কেউ তারেক রহমানের নেতৃত্ব চাইছেন এরকম কোন অবস্থান কি একটা অবস্থান কি আছে বিএনপিতে নাকি এটি আসলে সঠিক এটা তো সকল রাজনৈতিক দলগুলোতেই নেতা নেতা ভিত্তিক রাজনৈতিক দল প্রতিটা রাজনৈতিক দলের পিছনে কতগুলো নেতা থাকেন সব নেতা সব নেতার পিছনে সবাই থাকেন না এক নেতার পিছনে সবাই থাকেন না কোন রাজনৈতিক দলের এরকম হয় না সবসময় আমরা যখন যেখানে যার কাছে সুবিধা পাই তার কাছে যাই রাজনৈতিক নেতা বলেন কর্মী বলেন সবাই কিন্তু আমরা একই জনের পিছনে কাফেলার পিছনে দাঁড়াই কিন্তু থাকেন যেমন ধরেন আওয়ামী লীগের ক্ষেত্রে শেখ হাসিনা নেতৃত্ব শিশু এক একজন থাকে না শিশু নেতৃত্ব ঘিরে আবার নেতৃত্ব বলে থাকে কোনো রাজনীতি দলের শীর্ষ নেতৃত্বে বলতে একজন থাকে না শীর্ষ নেতৃত্বের চারপাশে আপনার বলে থাকে কারণ একজন সবকিছুর পক্ষে দেখা সম্ভব না জানা সম্ভব না এখন এই যারা বলয়টা তৈরি করে সে বলয়ের সঙ্গে বিভিন্ন লোক থাকে কারো প্রভাব বেশি থাকে কারো প্রভাব কম থাকে যাদের প্রভাব বেশি থাকে তারা দৃশ্যমান হয় তারা সামনে থাকে যাদের প্রভাব কম থাকে তারা মৃয়মান থাকে তারা চুপ থাকে তারা অপেক্ষা করে কাজে এটা যে কোনো বিষয়ে নেগেটিভ পজিটিভ থাকতেই হবে একটি ধারা কখনো প্রবাহিত হবে না কোনো কিছু ফ্লো করতে হলে কোনো কিছু সামনে আগাইতে হলে আপনি নেগেটিভ এবং পজিটিভ ফ্লো থাকবে তাহলেই কোনো লোড দিলে পড়ে সেখানে জিনিসটা যাবে দুটো ধারার অস্তিত্ব আছে কিন্তু এটা একটু শুনি আপনি একটু বলছিলেন তারপরেও শুনি যে তাহলে সামনে যদি আমি জিজ্ঞাসা করি সামনে বিএনপি ক্ষমতায় আসবে বলে আলোচনা আছে পরিসংখ্যানও তেমনটা বলে বিএনপি ক্ষমতায় আসলে প্রধানমন্ত্রী কে হবেন বলে

এটার জন্য আমাদেরকে যেতে হবে না সেই রোমে এই রাজনীতিতে কি হবে অঙ্কটা খুবই পরিষ্কার এবং এটা হতে দিবে না বলেই আজকে বিরাজনীতিকরণ করা হচ্ছে বিএনপি কে ক্ষমতায় যেতে দিবে না বলেই আজকের সরকার উঠে পড়ে লেগেছে যে কোনো অবস্থাতেই যেন বিএনপি ক্ষমতায় আসতে না পারে এটা শুধু দৃশ্যমান না এটা স্পষ্ট এবং দীঘর আলোকের মন স্পষ্ট আর প্রধানমন্ত্রী কি হবেন রাষ্ট্রপতি কি হবেন এগুলা কোনো বিষয় না এগুলো তো পরিষ্কার এগুলা এগুলো না ভাবার কি আছে